আসসালামু আলাইকুম সম্মানিত দিনদার মুমিন মুত্তাকিন ইমানদার পরহেজগার ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার বিনম্র সালাম শ্রদ্ধা। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আমরা মানুষ নামে অভিহিত, আমরা দুনিয়াতে মানুষ হিসাবে আগমন করিয়াছি। আসলে মানুষ সত্তা, মানুষটা কি? মানুষ হচ্ছে যার মধ্যে হুশ আছে সে হচ্ছে মানুষ। মানুষের মধ্যে আছে রুহু, আর জীবজন্তু পশু পাখির মধ্যে আছে রাওহা। মানুষের রুহু কারণে মানুষ হতে ছিল বিবেক সম্পন্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাইয়া সাওয়াইতুহু নাফাখতু ফিহি মির রুহি, আমি আদমকে গঠন করলাম এবং আমি আদমকে গঠন করলাম এবং আমার রুহু হতে রুহু ফুৎকারের মাধ্যমে প্রেরণ করলাম। রুহু হচ্ছে আল্লাহর আদেশ, আর এই রুহু মানুষকে সুপথে ধাবিত করে, সুকর্মে সদা সর্বদা ধাবিত করার প্রয়াস করে, প্রচেষ্টা রাখে। সেটা হতেছে আল্লাহ প্রদত্ত। আর মানুষের মধ্যে নাফস আছে, সেটা হইতেছে কি, এই নাফস হতেছে যেমন শয়তান বা কুপ্রবৃত্তির বাসস্থান। এই নাফস মানুষকে সদা সর্বদা কুপথে ধাবিত করে। একটা সময় মানুষ পাপ অন্যায় করতে করতে তার অন্তর কুলুষিত হয়ে যায়, তার রুহানি শক্তি কমে যায়। একটা মানুষ যখন একটা ভুল করে, অন্যায় করে, পাপ করে, তার অন্তরে, তার কালবের মধ্যে একটা করে দাগ পড়ে যায়, রুহু জীর্ণ শীর্ণ হয়ে যায়। আর যখন একজন ব্যক্তি ইবাদত বন্দিগি রুহের ডাকে সাড়া দিয়ে ইবাদত করতে থাকে, তখন কি, তখন সেই নাফস তার সাথে আর পেরে ওঠে না। নাফসে আল্লাহ, নাফসে শয়তান, নাফসে আল্লাহও থাকে এবং নাফসে শয়তানও থাকে। তো মানুষের মধ্যে ছয়টা রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহমায়া, মদ ও মাৎসর্য, ছয়টা রিপু আছে। এই ছয়টা রিপুর সাথে মানুষের দেহের মধ্যে পাঁচটা নাফস আছে, যেমন নাফসে আম্মারা, নাফসে লাওয়ামা, নাফসে মুলহিমা, নাফসে মুতমাইন্না ও নাফসে রহমানিয়া। তো নাফসে আম্মারার সাথে কাম আর ক্রোধ রিপুর সংযোগ আছে। কাম আর ক্রোধ কে যায় সংযত করতে পারবে, পরিশুদ্ধ করতে পারবে, তখন সে নাফসে আম্মারা পাশ করলো। সে তো এখনও কিন্তু পরিশুদ্ধ না, তখন সে নাফসে আম্মারা থেকে কি গেল, তখন সে নাফসে লাওয়ামায় গেল। যখন সে নাফসে লাওয়ামায় গেল, তখন লোভ আর মোহ এই দুইটি রিপুর সংযোগ এই নাফসে লাওয়ামার সাথে। যখন এই দুইটি রিপুকে সে পরিশুদ্ধ করতে পারবে কোনো ব্যক্তি, তখন সে নাফসে লাওয়ামা পাশ করে তখন সে নাফসে আম্মারা, নাফসে লাওয়ামা, নাফসে মূলহেমায় তখন সে প্রবেশ করলো। মূলহেমার সাথে দুইটা রিপুর সংযোগ আছে, মদ ও মাৎসর্য। এই দুইটা রিপুকে যখন সে কোনো ব্যক্তি পরিশুদ্ধ করতে পারবে, তখন সে নাফসে মুতমাইন্নায় প্রবেশ করলো, মানে সে তখন মুক্তিপ্রাপ্ত আত্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতুম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই যে যারা ইবাদত বন্দেগী করে, এই পর্যায়টাকে যারা নিয়ে গেছে তারাই মুক্তিপ্রাপ্ত, নাজাতপ্রাপ্ত হয়ে গেছে। তো আমরা অবশ্যই নিজেদের ষড়রিপুকে দমন করার প্রয়াস করব এবং 6টা 10টা লতিফাকে চালু করার চেষ্টা করব। আর এই নাফসকে পরিশুদ্ধ, পরিবর্ধন ও পরিবর্তন যদি করা সম্ভব হয় যায়, তাহলে একজন মানুষ পূর্ণাঙ্গ হতে পারে, পরিপূর্ণ কামেল হতে পারবে। আল্লাহর সাথে বান্দার সম্পর্ক কিসে? আল্লাহর সাথে বান্দার সম্পর্ক হচ্ছে নূর দ্বারা। আল্লাহ বলেন, ইত্তাকু ফিরাসাতুল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমরা মুমিনের অন্তর্দৃষ্টিকে ভয় করো, যারা নাকি আল্লাহর নূরে সব কিছুই দেখেন। তো আল্লাহর সাথে বান্দার সম্পর্ক নূর দ্বারা। আমরা আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করব। যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহ রাসূলকে চেনে জানে, যাদের সাথে সুসম্পর্ক আছে, তাদের সাথে আমরা সংযোগ স্থাপন করার চেষ্টা করব। মানুষ অন্যায় ভুল করে, ভুল করার পরেও সে পরিবর্তন হয়। তার কারণ শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। একটা মানুষের সাথে সবসময় একটা শয়তান নিযুক্ত থাকে। আর এই শয়তানকে যখন আপনি মুসলমান করতে পারবেন, নিজে মুসলমান হবেন এবং শয়তানকে মুসলমান করতে পারবেন, তখনই আপনি পরিশুদ্ধ হবেন। এর পূর্ব পর্যন্ত সম্ভব না। আর যারা এটা করতে পারছে, ঠিক একজন হক্কানি আমেল, হক্কানি আলেম এবং কামিল ব্যক্তির সংস্পর্শে তাদের তওয়াজ্জু দ্বারা, তাদের নেক নজর দ্বারা, সহবতের মাধ্যমে এটাই সম্ভব, তাছাড়া কখনোই সম্ভব না। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। যদি আমার বলার মধ্যে কোনো ভুল হয়ে থাকে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল মঞ্জুর করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।